আকাশের নামে ইজারা দিয়েছি, মেঘগুলোকে আমার করার বন্দোবস্ত করেই ফিরব। ভাবছি বৃষ্টি এলে তুলে রাখবো আঁচলে, ধুইয়ে দিতে আমার চোখের বালি। সে নাকি আমার চেয়েও সুন্দর। মেঘ বৃষ্টি আমার হলে তুমি কি বনফুল হবে, সাগর হবে? কারণ এসব আমি ছুঁয়ে আসতে পারি, কেবল তোমাকে পারি না। তুমি যেন কৃষ্ণপক্ষের চাঁদ, মুহুর্মুহু এমন ভাবনায় আমার দিন ফুরিয়ে যায়। তুমি অচেনা থেকে অচেনা হও পরিযায়ী বুনো হাঁসের মতো। তুমি ওম খোঁজো, আমি খুঁজি অন্য কিছু। হয়তো আমার বিরান বিলের আশেপাশেই তুমি থাকো, তোমার চেনা সঙ্গীর গা ঘেঁষে, তার ডানার ওম ছুঁয়ে আমারও জানতে ইচ্ছে হয় জগতে অনুভূতির দাম কত। তাই এবার পুরো আকাশ ইজারা দিয়েছি, দেখি তুমি কত দূর উড়ে যাও।